এইরকম মুহূর্ত কার কার ভালো লাগে একটু কমেন্টে বলে যাবেন তো। রাতের অন্ধকারে মোমবাতি জ্বালিয়ে নিজেকে এইভাবে একটা রাত উপহার দিতে কার না ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আমার এমন একটা মুহূর্ত শুধু সম্ভব হয়েছিল এই মোমবাতিগুলোর কারণে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। বেশ কয়েকদিন ধরে মাথার মধ্যে একটা পোকা ঘুরপাক খাচ্ছিল। এই পোকাটা থামানোর জন্য যে কি করব এতদিন শুধু চিন্তা ভাবনা করেই আসলাম, কিন্তু সময়ের অভাবে এই পোকাটাকে আমি থামাতে পারছিলাম না। সারাদিন রোজা রেখে নিজের জন্য যে রাতেও একটু সময় বের করব তাও হয়ে উঠতেছিল না, কারণ সারাদিন রোজা রেখে রাতে আর ভালো লাগে না কিছু করতে, অলসতাই কাটিয়ে উঠতে পারি না। কিন্তু মাথার মধ্যে যে পোকাটা এত ঘোরা ঘুরছে কি আর বলবো, এটাকে না থামালেই না হবে। এর জন্য চিন্তা করলাম যে আজকেই করে ফেলি, না করলে মাথার পোকাটাও থামবে না আর নিজের কাছেও শান্তি লাগবে না। আরোহীর বার্থডের সময় যখন কেকের দোকানে গিয়েছিলাম জিনিসপত্র কিনতে, তখন ছোট ছোট ক্যান্ডেলগুলো আমি দেখেছিলাম। এক একটার প্রাইস ছিল 100 টাকা করে, আর অনলাইনেও দেখেছিলাম সেগুলোর দাম ছিল 300, 400। আমার খুব পছন্দ হয়েছিল, ভেবেছিলাম নিয়ে আসবো, কিন্তু 100 টাকা করে যদি এতটুকুই আমি একটা ক্যান্ডেল কিনে নিয়ে আসি তাহলে নিজের কাছেই জানি কেমন লাগবে। তাই ভেবেছিলাম নিজে একটু কষ্ট করে বানিয়ে নিব। আমার এই ক্যান্ডেলগুলো বানাতে বেশি টাকা খরচ হয় নাই, মাত্র 20 টাকা খরচ হয়েছিল। 20 টাকা খরচ করে আমি 6টা ক্যান্ডেল বানিয়েছিলাম, আর দোকান থেকে নিয়ে আসলে হয়তো বা আমার 600 টাকা লাগতো। মোটামুটি আপনারা প্রায় জানেন আমি একটু আর্ট করতে ভালোবাসি, তাই আমার রংটাও লাগে প্রচুর। এই রঙের কৌটাগুলো খালি পড়েছিল, আমি আবার কোনো জিনিস ফালাই না, কারণ আমার সব কাজের মধ্যেই লাগে, কখন যে কোন কাজে লেগে যায় তার জন্য আমি রেখে দেই। এই রংটা শেষ হয়েছিল আরো 2-3 মাস আগে, কিন্তু কৌটাগুলো আমি সংরক্ষণ করে রেখেছি কাজে লাগবে বলে। দেখুন আজকে কি সুন্দর কাজে লেগে গেল। আপনারাও চাইলে আমার এই ভিডিওটা দেখে ঘরে বসে ক্যান্ডেল বানিয়ে নিতে পারবেন আর সুন্দর এমন একটা রাত উপহার দিতে পারবেন। আমি যেইভাবে যেইভাবে এই ক্যান্ডেলগুলো বানাচ্ছি সেম শুধু ফলো করবেন, আর কিচ্ছু করা লাগবে না।
প্রথমে আমি রঙের বক্সটা বের করে নিলাম, তার থেকে আমার যেই কৌটাগুলো খালি ছিল সেই কৌটাগুলো বের করে নিয়েছি।
তারপর সুন্দর করে ধুয়ে মুছে আমি একটু উল্টিয়ে রেখেছিলাম। আমি দোকানে দেখেছিলাম ক্যান্ডেলগুলোর ভিতরে কি সুন্দর একটা স্মেল আসতেছিল। বাসায় আমার পারফিউম ছিল না ভাই, এর জন্য রুম স্প্রে মেরে দিয়েছিলাম। তারপর মোমটাকে গালাতে একটা বাটিতে নিয়েছিলাম, কারণ ক্যান্ডেল বানাতে মোমটা তো গালাতে হবেই। কৌটাগুলোতে আমি সামান্য রং, বালি আর পুঁথি দিয়ে নিয়েছিলাম। ক্যান্ডেল বানানোর জন্য আমার অন্য কিছু ছিল না, বাসায় যা ছিল তা দিয়েই বানিয়ে ফেললাম। কিছুক্ষণ রেস্ট করার জন্য রেখেছি, তারপর কাঠিগুলো আমি কেটে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার মোমবাতি। এরপর সৌন্দর্য বাড়ানোর জন্য আমি লাইটটা অফ করে মোমবাতিগুলো জ্বালিয়ে দিলাম। এবং কি আমার লিখতেও খুব ভালো লাগে, একটা ডায়েরিতে আমি কিছু একটা লিখছিলাম। ভিডিওতে এটা সত্যি সুন্দর লাগছে কিনা আমি জানি না, বাস্তবে ভাই বিশ্বাস করেন এত সুন্দর লাগতেছিল কি আর বলবো। আপনারা যদি নিজের চোখে না দেখেন তাহলে কখনোই বিশ্বাস করবেন না। যদি বিশ্বাস করতে চান আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ক্যান্ডেলগুলো বাসায় বানিয়ে ফেলুন, বানিয়ে নিজেকে এমন একটা রাত উপহার দেন। যারা বই পড়েন তারাই শুধু এই মুহূর্তটাকে বুঝবেন যে কতটা সুন্দর লাগে। ভাই আমি বই পড়তেও পছন্দ করি এবং লিখতেও কিছুটা পছন্দ করি, তার জন্য এমন একটা মুহূর্ত আমার খুব ভালো লাগে। নিজেকে নিজে খুব ভালোবাসি, তাই যতই ব্যস্ত থাকি না কেন ব্যস্ততার মাঝেও নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করি, নিজের ভালো লাগার কাজগুলা করি। আমার এই ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে একটু কমেন্টে জানিয়ে যাবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।